ওয়াও লাইভ চলতেছে আর জাতীয় গাড়ি থাকবে না, এটা তো হতে পারে না। সো ফাইনালি আমরা ওয়াও লাইভ নাম্বার ফোরে নিয়ে আসছি প্রিমিও অ্যান্ড এলিয়ন। আপনাদের যাদের এলিয়ন অ্যান্ড প্রিমিও লাগবে, রেড ওয়াইন কালারের একটা চমৎকার প্রিমিও গাড়ি আছে যেটা ইন্টেরিয়রটা বেজ, এবং এই গাড়িটা আমাদের প্রিভিয়াস লাইভে প্রাইস ছিল, মনে আছে হয়তো আপনাদের, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাট আজকের এটা স্পেশাল প্রাইস হবে একুশ লক্ষ নব্বই হাজার টাকা। যেহেতু আমি একটু আগেই লাইভে মেনশন করেছি যে জাবের ভাই এবং বেলাল ভাই খুব শীঘ্রই আউট অফ বাংলাদেশ যাচ্ছে, সো তারা একটা ক্লিয়ারিং সেল চাচ্ছে যে আমাদের প্রফিট একটু কম হোক কিন্তু গাড়িগুলো আমরা সেল করে দিয়ে যাই। এখানে একটা এলিয়ন গাড়ি আছে তেরোর মডেলের। সো এই দুইটা গাড়ি নিয়ে আমাদের ওয়াও লাইভ নাম্বার ফোর পুরোটা লাইভ দেখেন জাবের ভাইয়ের সাথে। আপনারা অলওয়েজ কিন্তু চান যে স্বপ্নটা পূরণটা যেন যেভাবে দেখেই হোক। সো জাবের ভাই, আপনি আমাকে বলবেন যে আজকে এই দুইটা গাড়ি মানে কতটুকু না হলেই নয়, ওই রকম একটা প্রাইস দিয়ে যেন সেল করা যায়।
সো আসসালামু আলাইকুম viewers, one second welcome from J B Auto. আমাদের কাছে আজকে দুইটা খুব চমৎকার গাড়ি আছে আজকের লাইভ নাম্বার ফোরে। So first one Toyota Premio two thousand eleven model, ফোরটিনের registration, and second one হচ্ছে টু থাউজেন্ড থার্টিনের এলিয়ন, ঠিক আছে?
ওকে জি ঠিক আছে ভাইয়া।
ওকে, সো দুইটা গাড়িরই ইন্টেরিয়র বেস, এক্সকিউজ মি একটু চেয়ারটা সরাও।
দুইটা গাড়িরই ইন্টেরিয়র বেজ।
বেস, হ্যাঁ,
একজন অলরেডি কমেন্ট করছেন রাসেল খান ভাই, রাশেদ খান ভাই ওয়াও লিখে।
thank you so much, thank you so much.
okay
So এটার স্পেশাল প্রাইসটা আপনার মুখ দিয়েই বলেন কত,
বলে দিলাম তো একুশ নব্বই।
অ্যান্ড এটার স্পেশাল প্রাইসটা,
এটার প্রাইসটা আমি বলতে পারবো না, এটা আপনি বলেন।
এটার প্রাইসটা হচ্ছে তেইশ নব্বই, তেইশ লক্ষ নব্বই হাজার টাকা।
ওকে, মডেল দুই হাজার তেরো,
ইয়েস, সিরিয়াল নাম্বারটা দেখিয়ে দেই, ছাব্বিশ সিরিয়াল।
একটু দেখেন ছাব্বিশ সিরিয়াল, সতেরো বা আঠারোতে রেজিস্ট্রেশন হবে।
ইয়েস,
আর এইটা কিন্তু আপনার কালারটা হচ্ছে ওয়াইন, রেড ওয়াইন যেটাই বলেন।
হ্যাঁ, red wine colour, very lucrative and extremely good কন্ডিশনের গাড়ি।
গাড়িটা খুবই চমৎকার।
সো এই গাড়িটা আপনারা,
যারা নাকি এলিয়ন প্রিমিওর জন্য ওয়েট করতেছিলেন যে ওয়াও লাইভে এলিয়ন বা প্রিমিও আসে কিনা দেখি, তাদের জন্য নাও চান্স।
হ্যাঁ
সো আপনারা এটা মিস করবেন না। দেখেন মানে গাড়ির মডেল হচ্ছে দুই হাজার এগারো, বাট সিটটা কিন্তু পুরোপুরি আপনার দুই হাজার উনিশ বিশ একুশ মডেলে লাগানো হয়েছে। যারা এই লাইভ থেকে এলিয়ন বা প্রিমিও কিনতে পারবেন না তাদের জন্য আসলে সমবেদনা জানানো ছাড়া আর কিছুই নাই। কজ আজকে এই প্রিমিও এবং এই এলিয়ন বেজ ইন্টেরিয়র সহ দুইটা গাড়ি থাকবে স্পেশাল প্রাইসে। মডেল যেহেতু দুই হাজার তেরো, এটার প্রাইস কিন্তু হওয়ার কথা ছিল চব্বিশ অ্যান্ড হাফ, আর সেই গাড়িটাই আজকে আপনার পাবেন তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
জি, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সুপার ফ্রেশ কন্ডিশন, এক্সট্রিমলি তেইশ লক্ষ নব্বই হাজার টাকায়,
নব্বই, তেইশ নব্বই, সরি আমার মিস্টেক, তেইশ পঞ্চাশটা ভাই আমি ঠিকই বলছিলাম,
তেইশ লক্ষ নব্বই হাজার টাকায়। দেখেন অরিজিনাল তেলের গাড়ি, this is really octane drive and extremely good condition.
তেইশ নব্বই, ওকে আচ্ছা জি তেইশ নব্বই। ভাই ভাই খেপে গেল, তেইশ পঞ্চাশ কি দেওয়া যাবে না?
না,
হ্যাঁ আল্লাহ, মানে চিন্তা করেন মানে প্রাইসটাকে কোন জায়গায় আনা হয়েছে যে মানে চল্লিশ হাজার টাকাও কিন্তু কমানো যাচ্ছে না।
অরিজিনাল অকটেন ড্রাইভ।
জি এটা আপনার অকটেন আর এটা এলপিজি কনভার্সন করা আছে।
জি, এটা এলপিজি কনভার্সন করা, এলপিজি কনভার্সন করা আছে।
এটাতে বাম্পার নাই, বাট বাম্পার ইনস্টল করে দেওয়া হবে।
হ্যাঁ
বাট এই গাড়িটা কিন্তু একদম স্মার্ট একটা বাম্পারও ইনস্টল করা আছে। সো আজকের লাইভে প্রিমিও এবং এলিয়ন আপনার আশা করি
জি, এবং পেপারস পেপারস আপডেট আছে, এগারো মডেল। সো এই গাড়িটার সিরিয়াল নাম্বারও দেখায় দেন ভাইয়া, থার্টি সেভেন সিরিয়াল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
জি এটা হচ্ছে থার্টি সেভেন, চোদ্দোতে রেজিস্ট্রেশন, এগারোর মডেল চোদ্দোতে রেজিস্ট্রেশন অ্যান্ড তেরোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন।
জি, এবং এই গাড়িটা কিন্তু আপনার স্টিয়ারিংটা দেখাই, দেখেন স্টিয়ারিংটা কিন্তু উডেন রয়েছে।
জি,
So there is wooden steering, push start,
এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোলার আছে।
multimedia con A C control, steering control, ঠিক আছে, মাল্টিমিডিয়া কন্ট্রোল।
G ওকে, দুইটা গাড়িরই পেপার আপ টু ডেট আছে।
হ্যাঁ
ভেরি নাইস কালেকশন লেখছেন পারভেজ ভাই, গাজীপুর থেকে এক ভাই কমেন্টস করেছেন, thank you. And এটাতে পিছনে এজ ওয়েল এজ আপনার হ্যান্ডরেস্ট পাবেন কাপ হোল্ডার সহ। সো আমরা মনে হয় একটু পিছনে দেখেন, এটাতে কিন্তু আপনার এলপিজি কনভার্সন করা আছে।
জি,
এলপিজি কি ভাইয়া সিকোয়েন্সিয়াল না traditional?
I have to check it.
Okay, চলেন আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই, সেই সুযোগে আপনাদেরকে আমরা সেটাও বলে দিব যে এটা কি সিকোয়েন্সিয়াল নাকি আপনার ট্র্যাডিশনাল। একটু দেখেন টায়ারের কন্ডিশনটা, একটা ইউজড গাড়িতে টায়ার অলওয়েজ চেক করে নেবেন, ঠিক আছে। অ্যান্ড গাড়িটা যেহেতু ওয়াইন কালারের আর ভিতরে বেজ, সো আমার মনে হয় এলিয়ন এবং প্রিমিয়র মানে সেরা কম্বিনেশনটাই এই গাড়িতে আছে। কি খুঁজে পাচ্ছেন না? ওকে, সো এটা ট্র্যাডিশনাল সিস্টেমেই আপনার এলপিজি করা আছে, সিসি পনেরোশো। অ্যান্ড সামনে আমি অলওয়েজ যেটা চেক করি, আপনারা দেখেন এখানে কিন্তু আপনার ফোনটা এখনো গাড়ির সাথেই আছে। বাট এই গাড়িটা এবং এলিয়ন গাড়িটা দুইটা গাড়িরই কিন্তু আপনার পেপারস আপনি আপ টু ডেট পাবেন। আবারও বলতেছি, গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার এগারো, ভিতরে ইন্টেরিয়রটা বেজ, আর গাড়ির প্রাইস হচ্ছে আপনার তাহলে উনি কত ভাইয়া ভুলে গেলাম, একুশ লক্ষ নব্বই না, একুশ লক্ষ নব্বই হাজার টাকা। এখন আপনি ডিসিশন নেন এলিয়ন নিবেন নাকি প্রিমিও নিবেন, দুইটাই কিন্তু ভাইয়া জোস একটা গাড়ি। এবং আমার মনে হয় এই দুইটা গাড়ির মধ্যে আপনি যেই গাড়িটাই নিবেন, ন্যূনতম আপনি যদি চান যে আমি দশ বছর আরো চালাবো, পসিবল। কারণ এলিয়ন প্রিমিয়র রিসেল ভ্যালু ভালো, অ্যান্ড এলিয়ন প্রিমিয়র আপনার মেনটেন্যান্স কস্টও কিন্তু আপনার মোটামুটি সাধ্যের মধ্যে।
অবশ্যই জি,
তাহলে এটার প্রাইস একুশ নব্বই, আর এটার প্রাইস হচ্ছে আপনার তেইশ নব্বই, ঠিক আছে, তেইশ নব্বই।
তেইশ নব্বই, জি
আমরা লাইভে একবার তেইশ পঞ্চাশ বলেছি, বাট প্রাইসটা হচ্ছে তেইশ নব্বই। এই গাড়িটার কালার হচ্ছে হোয়াইট পার্ল আর হচ্ছে রেড ওয়াইন, দুইটাই কিন্তু আপনার খুবই ডিমান্ডেবল কালার, মানে আপনার কালারের মধ্যে সবচেয়ে পপুলার হচ্ছে পার্ল অ্যান্ড রেড ওয়াইন।
জি। এবং যারা যারা নিতে চান রাতের মধ্যে কনফার্ম করে ফেলবেন, কারণ আমাদের গাড়িগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব র্যাপিডলি সেল হয়ে যাচ্ছে।
জি, তাহলে এই অফারে যে গাড়িগুলো দেওয়া হচ্ছে এই গাড়িগুলো আপনারা নিতে চাইলে কিন্তু একটু কাইন্ডলি তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। এই পাশ থেকে যদি একটু দেখাই, আপনারা যেটা তেরোর মডেলের এলিয়ন, এই গাড়ির ইন্টেরিয়রটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনার তেরো, চোদ্দো, পনেরো অ্যান্ড ষোলোর ওল্ড শেপ পর্যন্ত এই একই শেপ আসছে, এই একই রকম ডিজাইন আসছে। এটাতেও কিন্তু আপনার steering wooden and multimedia controller পাবেন, আর অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, সো এক্সট্রা কোনো খরচ নাই। গাড়িটাতে আপনার এই যে এই জায়গাতে অ্যান্ড এইখানে কিন্তু নিকেল আছে, সো দেখতেও স্মার্ট লাগতেছে। আমার মনে হয় আপনারা যারা এলিয়ন প্রিমিও খুঁজতেছেন, মানে আজকের জন্য বেস্ট প্রাইস হচ্ছে চোদ্দোর গাড়ি, সরি এটা মডেল কি তেরো, তেরোর গাড়ি তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, অ্যান্ড এগারোর প্রিমিও আপনার একুশ লক্ষ নব্বই হাজার টাকা। শোরুমের নাম তো সবারই জানা, জেবি অটো, কারওয়ান বাজার ওয়াসা ভবনের পাশে আসলে আপনারা এই গাড়িগুলো দেখতে পারবেন। অ্যান্ড আমার মনে হয় এরপরে আরো একটা লাইভ আসবে আমাদের লাস্ট লাইভ, সেই লাইভেও আপনাদের জন্য স্পেশাল গাড়ি থাকবে স্পেশাল প্রাইসে।
এই গাড়ি থাকবে, এই গাড়ি ক্রস,
কি থাকবে মানে কি ক্রস থাকবে। ওকে, সো নেক্সট লাইভে ক্রস আসবে, সেটা কি করোলা ক্রস না ইয়ারিস ক্রস, সেটার জন্য ওয়েট করেন, দুইখানা ক্রসই আসবে।
দুইখানা ক্রসই আসবে।
ও ফাইন, তাহলে নেক্সট লাইভ হবে ক্রস। যাদের মানে সিডান পছন্দ না, এসইউভি পছন্দ, তারা পরবর্তী লাইভে দুইটা ক্রস গাড়ি পাবেন। আশা করছি আপনারা মোটামুটি এই দুইটা গাড়ির ইনফরমেশন পেয়ে গেছেন। তারপরেও যদি আরো ডিটেলসে জানার থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে আপনাদের জন্য, আপনারা ফোন করেন, হোয়াটসঅ্যাপ করেন।
আমরা আমরা ঠিক টোয়েন্টি মিনিটস পরে আবার লাইভে আসবো, ঠিক টোয়েন্টি মিনিটস পরে।
ওকে, কোথাও যাবেন না, বিশ মিনিট পরে আবার লাইভে আসবো দুইটা ক্রস গাড়ি নিয়ে।
হ্যাঁ জি,
ভালো থাকেন সবাই, সুস্থ আর নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।